ঘটনা পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার। এলাকাবাসীদের থেকে জানা যায়, সকাল থেকেই বেশ কয়েকটি হনুমান রাস্তায় ঘোরাঘুরি করছিল। তারা বারবারই রাস্তার এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে লাফালাফি করে বেড়াচ্ছিল। নবদ্বীপ STKK road প্রচন্ড ব্যস্ততম একটি রাস্তা, প্রতিনিয়ত এখানে যান চলাচল করতে থাকে। ব্যস্ততম রাস্তার কারণে বিকেলে STKK রোডের ওপর দুটি হনুমান দুর্ঘটনার কবলে পড়ে এবং একটি হনুমান লরির ধাক্কা এবং অপর একটি হনুমান বাইকের ধাক্কায় প্রাণ হারায়। পথ চলতি মানুষজনের থেকে সাহায্য নিয়ে হনুমান দুটি সৎকারের ব্যবস্থা করা হয় বলে জানান এলাকাবাসীরা।
সকাল থেকেই হনুমান এক গাদা, মোটামুটি 12-14খানা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল। তো তারপরে বিকেলবেলায় শুনি যে 4:30-এর সময় একটা লরিতে মেরেছে, একটা মোটর সাইকেলে মেরেছে, দুটোই মারা গেছে, একটা ধোবর মোড়ে আর একটা কিছুটা দূরে গিয়ে।
দুটোই মারা গেছে। এখন কি করবে?
এখন এগুলোকে আমরা এখানে রেখেছি, কিছু মানুষের থেকে আমরা সাহায্য তুলবো, তুলে এই দুটোকে আমরা মাটি দেবো।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।